গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে হলো শুভ অষ্টমী। অষ্টমীর শুভেচ্ছা আর ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করলাম। এখন যাব অঞ্জলি দিতে। সকাল সকাল উঠে বাসি কাজগুলো সেরে নিয়েছি, ঘরের ঠাকুর দিয়ে নিয়েছি, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। সব সময় তো ওইগুলো শেয়ার করি, এখন একটু অন্যরকম শেয়ার করলাম। এই দেখুন, এই যে শাড়িটা পরেছি, এই শাড়িটা পরে কীরকম লাগছে কমেন্ট করবেন। তারপরে চলে যাব মণ্ডপে। ও বাবা, মণ্ডপে যা ভিড়! আমার ভাই পুজো করছে বলে আমার একদিকে রক্ষা হয়ে গেছে। আমি এত ভিড়ের মধ্যে কীভাবে আমি অঞ্জলি দেবো সেটাই চিন্তা করছিলাম। দেখুন মণ্ডপে সবাই তো দেবে অষ্টমীর অঞ্জলি। তারপরে আমি না খেয়েছিলাম সকাল থেকে, জলও খাইনি, করে ঘরের বাসি কাজ করে ঘরের ঠাকুর টুকুর দিয়ে এই যে অঞ্জলিটা দিচ্ছে। আমার বর মশাই ভিডিওটা করছে, পুরো আমাকে তুলতে পারেনি। কেন এত ভিড়ের মধ্যে ভিডিও করা ভীষণ অসুবিধা। লোকের ঢল দেখুন কীরকম অষ্টমীর দিন। এই যে তারপরে আমি এই অঞ্জলিটা দিয়ে দেবো, ও ঘুরে ঘুরে ভিডিওগুলো করবে। প্রচণ্ড ভিড় হয়েছিল। আমার ঘরে এসে আবার রান্নাও করতে হবে, রান্না না করলে তো আবার হবে না। কেন আমাদের হোম ডেলিভারি রান্না একজন দুজনকে দিতে হবে, ওরা নেবে, ওই জন্যে ওই দিকেও টেনশন আছে। আমি ওই জন্য তাড়াহুড়ো করে গিয়ে অঞ্জলিটা দিয়ে এসেছি। মা বলছিল বস এখানে, আমার না, আমার বসা হবে না। তারপরে যে চলে যাচ্ছে, কালকে খিচুড়ি বিতরণ হচ্ছিলো ওখানে ভোগ। আমি আর দাঁড়িয়ে যে খিচুড়ি নেবো সেটা আর আমার দাঁড়ানোর সময়ই ছিল না। এই দেখুন কী লাইন, খিচুড়ির লাইনে ওই খিচুড়ি দিচ্ছে প্রসাদ, খুব ভালো করেছিল মন্দিরে। অঞ্জলি দিয়ে সবাই খিচুড়ি নিয়ে একটু যাচ্ছিলো, খিচুড়ি ভোগ। আমার ইচ্ছা ছিল কিন্তু আমার দাঁড়ানোর উপায় ছিল না। এসে আবার রান্না করতে হবে, যে আমার যে চারিদিকে সকালে কাজ থাকে। এই খিচুড়ি, এই যে দেখুন খিচুড়ি বিলাচ্ছে। আপনাদের অষ্টমীর অঞ্জলি কীরকম দিলেন কমেন্ট করে জানাবেন। প্রচণ্ড ভিড় হয়েছে, ওখান থেকে ছেড়ে আর ঘরে আমার আসতে ইচ্ছা করছিল না। তারপরে চলে আসবো। আজকে মেনুতে থাকবে পনির, আলুর দম আর পোলাও। এই যে পনিরটা হলুদ, লবণ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দেবো। তারপরে গ্যাস ধরিয়ে এই পাশে কড়াই দিয়ে আলুর দমটা বসিয়ে নেবো। ততক্ষণ ওর মধ্যে ওইটা গিয়ে হোক, এর মধ্যে গোটা জিরা, গরম মশলা, লং, এলাচ আর ইয়ে দিয়ে, আর গোটা জিরা দিয়ে টমেটোটা দিয়ে, টমেটো বলছি সরি, আলু দিয়ে দেবো। আলুটা ভাজা ভাজা হলে ওর মধ্যে টমেটো দিয়ে জিরা, আদা, শুকনো লঙ্কা, কাশ্মীর মির্চের পেস্ট দিয়ে ভালো করে কষাবো। আজকে তো নিরামিষ খাবো, অষ্টমী না, আরও অঞ্জলি দিয়েছি, ওর জন্যে নিরামিষ খাবো। ওই যে পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখেছিলাম, ওইটা আপনাদের সাথে শেয়ার করিনি। কামধনুক রং দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে ভালো করে ঝুড়িতে উঠিয়ে নিলাম। তারপরে এই পোলাওটার মধ্যে আদা দেবো, লবণ, চিনি, চিনিটা একটু বেশি করেই দিতে হবে, পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হয়। আপনারা ঘি দেবেন, আমি ঘিটা দিইনি, ঘিটা বাড়ন্ত ছিল বলে কালকে ঘি দিইনি, আমি রিফাইন তেল দিয়ে করেছি। আদা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা একটা নতুন পদ্ধতিতে খিচুড়ি পোলাওটা বানালাম, খেতে খুব ভালো হয়েছিল। এখানে যে আলুর দমটা হয়ে গেছে, এখানে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর চাটনি করবো। এখানে কড়াইতে পনিরটা ভাজতে বসাবো। ওইদিকে আলুটা আর একটু সিদ্ধ হবে, হতে থাকুক। এই যে পনিরগুলো ভেজে নিচ্ছি, একটু মাখিয়ে না রাখলে ওর মধ্যে সুন্দর ইয়ে হবে না। তারপরে এর মধ্যে গরম মশলা দিয়ে ঘি দিয়ে নামিয়ে নেব। তারপরে ওখানে কড়াই বসাবো, কড়াই বসিয়ে চাটনিটা করে নেব। কড়াইতে এই পনিরগুলো সুন্দর করে ভেজে নিচ্ছে। দেখুন পনিরগুলো ভাজছি, ভেজে নিচ্ছে। আর আর তো আমার ভালোই লাগছে না, বরের সাথে বক বক করছি যে আজকে ছুটি নিতে পারতাম, ছুটি নিলেও হবে না। এই যে কড়াইতে তেল শুকনো লঙ্কা দিয়ে টমেটোটা দিয়ে দিলাম, মজিয়ে নেবো, মজিয়ে নিয়ে বাতাসা দিয়ে দেবো। বাতাসা দিয়ে ভালো করে একটু মাখা মাখা চাটনি করব। তারপরে মেয়ে তো ঘুরছে মণ্ডপে, আর ওকে যদি কাজ করানোও যায় না পুজোতে, আমি কাজ করাই না, এমনি সময় করে ঠিক আছে। ওর তো বাচ্চাদের তো এখন ঘুরবে ফিরবে, এইটাই ওদের আনন্দ। এই যে চাটনিটা বসিয়ে দিলাম, আর ও এখন ঘুরুক ফিরুক। কলেজ স্কুলে যখন পড়তো বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যেত, এখন তো আর সেটা নেই। এখন ওর মাস্টার ভাইদের সাথে ঘুরে বসে থাকে গিয়ে মণ্ডপে। ওখানে মামা পুজো করে, ওখানে ওরা বসে থাকে। যে কড়াইতে গোটা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ছেড়ে দেবো। আলুটা লাল লাল করে ভাজা হলে জিরা আদা শুকনো লঙ্কা কাশ্মীরি মির্চের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। তারপরে ওই পাশে যে গরম জল বসিয়েছি পোলাওর, আর এই 1 কাপ দুধ দেবো ওর মধ্যে। আপনারা চাইলে নারকোলের দুধ দিতে পারেন, খুব সুন্দর টেস্ট হয়। এখানে যে পনিরটা নাড়িয়ে দিয়ে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তারপরে পোলাও রেসিপিতে চলে আসলাম। কড়াইতে তেল দেবো, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর ইয়ের কাঠগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে কাজু বাদাম দিয়েও ভাজবো। তারপর ওই মাখানো চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এরকমভাবে পোলাও করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনাদের অষ্টমী কীরকম কাটছে কমেন্ট করে জানাবেন। তারপরে এই যে চালটা দিয়ে দিলাম, দিয়ে আমি কালকে সিদ্ধ চাল দিয়েই করেছি, আমার আতপ চালের পোলাও অতটা ভালো লাগে না। এইটা হলো বাসমতি চাল দিয়ে করেছি, ভালোই লাগছিলো খেতে। আতপ চাল দিয়েই করে, কিন্তু আমার আতপ চালটা ভালো লাগে না। তারপরে গোলাপ জল আর একটু কেওড়া জল দিয়ে দেবো, সেন্টটা আসার জন্য। খুব সুন্দর হয়েছে। এই যে এবার ঢাকা দিয়ে দেবো। দুপুরের লাঞ্চ মেনুতে হয়েছে পনির, আলুর দম, চাটনি আর এই যে পোলাও। খুব সুন্দর হয়েছিল। তারপরে চলে গেলাম বাসন মাজতে। এইটা তো আমার করতেই হবে। সকালে একবার পরিষ্কার করছি, এখন অল্প বাসনই আছে। এই রান্না করলে দেখবেন বাসন একটু কম বেরোয়, কাজটাও কম হয়। বাসনগুলো সুন্দর করে মেজে নেবো। মেজে নিয়ে এই দেখুন না, এই যে সিঁদুর পরাই রয়েছে, আবার চান করবো, এত গরম পড়েছে বাবা। এবার পুজোটা একটু আগিয়ে এসছে না, ওর জন্য প্রচণ্ড গরম, গরমে টেকা যাচ্ছে না। তাও ভালো বাবা, বৃষ্টি আর এই দুদিন না হোক, বাচ্চারা ঘুরবে ফিরবে আনন্দ করবে। বৃষ্টি হলে ভেবেছিলাম তো বৃষ্টি হবে, কিন্তু হয়নি, বেঁচে গেছি, নাহলে একটু বেরোতে পারতাম না। আমরা 3 দিন বেরোলাম, বেশ এনজয় করলাম, আপনাদেরও শেয়ার করলাম। আপনারা কোথায় কোথায় ঘুরতে গেলেন শেয়ার করবেন, নাহলে আমি একটু দেখতে পারবো। আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কীরকম হচ্ছে। আমি তো নতুন করছি, একটু এদিক ওদিক হতে পারে, সব এক লাফে তো আর হয় না, আস্তে আস্তে সব তৈরি হয়। এই ক্যামেরা ধরে ঘোরা তো একটু ডিফিকাল্টও হয়। আমি এগুলো তো কোনো দিন করিনি, আস্তে আস্তে শিখে যাব। এক ইয়েতে তো হয় না, ধৈর্যও রাখতে হয়। এই যে ভয়েস দিচ্ছি আজকে নবমীর দিন, এই নবমীর দিন ভয়েস দিচ্ছি, আবার এরপরে মাইক চলবে, এরপরে আর ভয়েস দিতে পারবো না, যা কষ্ট করে ভয়েস দিতে হচ্ছে এই কয়দিন। এই যে টাইলসগুলো মুছে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। কালকে প্রচণ্ড খাটনি গেছে, বিকালে তারপরে বেরোতে ইচ্ছা করছিলো না, কিন্তু মেয়েটাকে নিয়ে তো যেতেই হবে একটু ঘুরতে, যতই কষ্ট হোক। এতগুলো কাজ করে দেখুন না বেরোতে আর ভালো লাগে। সকালে অত কিছু রান্না করলাম, রান্না তো আমার করতেই হবে। এই যে এইটাই বলছি, বিকালে আবার দেখা হবে। এই এখন গিয়ে একটু রেস্ট নেব খেয়ে। পুজো তো সকালেই দিয়ে দিয়েছি, সব কিছু হয়ে গেছে। এই যে বিকালে চলে আসলাম, এই শাড়িটা পরেছি, কীরকম লাগছে কমেন্ট করবেন। কালকে অষ্টমী ছিল, ওই জন্য শাড়ি পরেছি। শাড়ি পরে আরও হাঁটতে যা কষ্ট হচ্ছে আমার, যদি চুড়িদার পরে যেতাম না হাঁটতে কষ্ট হতো না, আমি শাড়ি পরার অভ্যাস নেই তো। এই যে বরমশাইয়ের আমি এই যে হাই করে দিল, এই যে তারপরে বেরিয়ে পড়বো। এইটা আমাদের ফুল লুক ফ্ল্যাটের। এই দেখুন এত সুন্দর করে সাজিয়েছে, আমি অর্ধেকটা দেখিয়েছিলাম। তারপরে বেরিয়ে পড়লাম বিরাটিতে। অনেকে তো চেনেন, এখানের মানুষরা তো চিনবেন বিরাটি। বিরাটিতে চলে গেলাম সোজা, ওখান থেকে যে হাঁটতে হাঁটতে একটা মন্দিরে ঢুকবো গিয়ে। খুব সুন্দর হয়েছে ওখানের মন্দিরগুলো, আমার তো ভালোই লাগলো। কালকে বেশি একটা ঠাকুর দেখিনি, তিনটে ঠাকুর দেখেই আমি বলি চলো, আর ভালো ভালো লাগছিল না, সকাল থেকে উপাস টুপাস করে পুজো দিয়েছি। দেখুন এই মন্দিরটা কি সুন্দর, আপনাদের ভয়েসে দিতে হচ্ছে কেন, এই যদি কপিরাইট চলে আসে। ঢাক বাজছে, কি আনন্দ, এই উপরটা কি সুন্দর করে সাজিয়েছে, আমার তো ভালো লাগলো। আপনাদের কীরম লাগছে কমেন্ট করবেন। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, তিনটে কালকে দেখেছি, তিনটে প্যান্ডেলই খুব সুন্দর হয়েছিল। বিরাটির দিকে যারা বিরাটিতে থাকেন তারা তো জানেনই, ওখানে খুব সুন্দর পুজো হয়েছে, তিনটে পুজো খুব ভালো লাগলো আমার। হালকা পাতলার মধ্যে খুব একটা লাইন ছিল না। কলকাতায় যাব কি মেয়েটা বায়না করছিল, কিন্তু কলকাতায় যাওয়ার আমি রিস্ক পাচ্ছিলাম না, এত লাইন হচ্ছে, ওই লাইনে দাঁড়িয়ে ওই একটা ঠাকুরই দেখতে হবে, দিয়ে আর যাওয়া হবে না মনে হয়। যে তারপরে বেরিয়ে গেলাম প্যান্ডেল থেকে, প্যান্ডেল থেকে বেরিয়ে রাস্তায় হাঁটছি, তারপরে আরেকটা প্যান্ডেলে ঢুকবো গিয়ে।
এই প্যান্ডেলটাও সুন্দরই হয়েছে, ছোটোখাটোর মধ্যে খুব ভালো লাগলো প্যান্ডেলটা। আপনাদের কীরকম লাগছে কমেন্ট করবেন। এই যে, এই দেখুন কি সুন্দর ঝাড়বাতি দিয়ে সাজিয়েছে। এই যেটা, এইটা আবার আরেকটায় ঢুকেছে, এইটা খুব সুন্দর, খুব সুন্দর বানিয়েছে। দেখুন লাইটিংটা খুব ভিতরে খুব সুন্দর, আমার তো ভালো লাগছে। এমনি তো ভালো লাগছে, কিন্তু ঘরে এসে যে কাজ করতে হয়, কাজ করতে হচ্ছে, তখন ভালো লাগছে না সকালে। এই কয়দিন কি আর মেয়েদের ইচ্ছা করে কাজ টাজ করতে? ইচ্ছা করে না, কিন্তু করতে তো হবেই। এই যে আজকে এই ঘর এত নোংরা হয়েছে নবমীর দিন, এবার সব একটু একটু করে গুছাবো, কাচবো, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে। তারপরে এই যে দেখুন কি সুন্দর হয়েছে। তারপরে চলে গেলাম রাস্তায়। দেখুন রাস্তায়ও কি সুন্দর লাইটিং, যারা বিরাটিতে থাকেন তারা তো জানেনই, খুব সুন্দর হয়েছে। আর এইখানেই দেখে ঘরে চলে যাব ভাবছি, আর ভালো লাগছে না আমার। এই যে লাইটিং, কালকে আরও শাড়ি পরে গেছি, শাড়িটা না পরে গেলে অনেকগুলো প্যান্ডেল দেখতে পারতাম। ও শাড়ি পরে হাঁটার অভ্যাস তো নেই। এই যে এটা আর একটা প্যান্ডেল, দেখুন কি সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা, ঢুকে যে এত ভালো লাগছে। যে আমার বরমশাইও আছে, মেয়েও আছে। এই দেখুন সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা কে কে এই মন্দিরটায় গেছেন কমেন্ট করবেন, এখানের মানুষ তো গেছেন। এই যে সুন্দর করে এই দেখুন প্যান্ডেলটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা এখানেই এই এন্ড করে দেবো, তারপরে আর আপনাদের সামনে আমার আর আসা হয়নি। ওই জন্য অষ্টমীর শুভেচ্ছা নিয়ে ঘুরবেন, ফিরবেন, খাবেন, আনন্দ করবেন। ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোতে ভালো করে এনজয় করুন। এই চারটে দিনই তো বেশ বউদেরও একটু ছুটি পাওয়া যায়। এই যে সুন্দর করে প্যান্ডেলটা ঘুরে এবার বেরিয়ে যাব। তারপরে এসে পাড়ায় বসবো, পাড়ায় একটু বসে ফাংশন টাংশন দেখে ঘরে চলে আসবো। আর ভালো লাগবে না, তারপরে একটু শুয়ে থাকবো। এই দেখুন প্যান্ডেলগুলো এত সুন্দর করেছে, এবার সব কটা প্যান্ডেলই আমি যে কটা দেখেছি আমার খুব ভালো লাগলো। আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে এইটুকু আমরা যেটুকু ঘুরি এইটুকুই শেয়ার করলাম, বেশি দূরে যাই না। কলকাতার দিকে অনেক ভিড়, আর এই শাড়ি পরে যদি আমি কলকাতায় যাই, ওরে বাবা কী গরম ওর পড়েছে। আমি হালকার উপরে ঠাকুর দেখলাম। আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আর রাস্তাঘাটে সাবধানে হাঁটবেন, গাড়ি ফাড়ি যা অবস্থা, রাস্তাঘাট প্রচণ্ড জ্যাম। এই যে সুন্দর করে এই দেখুন প্যান্ডেলটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই ঠাকুরটা এইটা সব থেকে বিরাটিতে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, সব থেকে ভালো লাগলো আমার এটা। তারপরে বেরিয়ে পড়লাম, একটা আইসক্রিম খাবো। আমি বাইরে বেরোলে একটা আইসক্রিমই খাই, এত রান্না টান্না করি তো আমার ওইটা খেতে ইচ্ছা করে না। এই দেখুন আরেকটা প্যান্ডেলের লাইটিং কি সুন্দর করেছে, একটু একটু শেয়ার করতে পারছি, মোবাইলে তো পেশও থাকে না। এই যে সুন্দর করে দেখুন লাইটিংগুলো এত ভালো লাগছে, বলার কথা না।
ঘরে যেতে তো ইচ্ছা করছে না, কিন্তু কি করব, আর একটু না শুয়ে নিলে ঘরেও তো কাজ করতে হবে। ওই খালি ঠাকুর দেখলে তো হবে না, অনেকে সারা রাত্রি দেখে, ওদের কাজের লোক টোক আছে, সকালে উঠে করবে, কিন্তু আমার তো সকালে কাজ করতে হবে। এরমভাবেই আমরা ঘুরি। আগে বিয়ের পর পর আমরা অনেক ঘুরতাম। এখানে দেখুন মেলা বসছে সুন্দর, এখানে ছোট্ট মেলা একটা বসছে, এখানে এসেই আইসক্রিম খাবো। আপনাদের সামনে আর আমি আসবো না, ভিডিওটা এখানেই এন্ড করলাম। কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকাল একটা দেখা দেখা হচ্ছে। অষ্টমীটা ভালো করে কাটান। নবমীর আগাম শুভেচ্ছা জানালাম। এই যে সুন্দর করে এই দেখুন উপরে এই প্যান্ডেলটার উপরটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর আপনারা কমেন্ট করবেন, কমেন্ট তো করেন না, ভিডিও করতে তাহলে ভালোও লাগে না। কমেন্ট করবেন, তাহলে দেখবেন ভিডিও করতে ভালোও লাগবে আপনাদের সাথে শেয়ার করতে। যে তারপরে বেরিয়ে পড়বো, একটু আইসক্রিম খাবো। আমি এগরোল টেগরোল বাইরে বেরিয়ে বেশি খাই না, আমার খেতেও ভালো লাগে না। সারাদিন রান্না টান্না করি তো, ওই তেলের গন্ধ আমার মনে হয় সহ্য হয় না। এই যে তারপরে এই দেখুন রাস্তাটা এত সুন্দর সাজিয়েছে, লাইটিং করেছে। এই তো পুজো চলে আসলো, আবার এই আজকে নবমী, আজকের থেকেই এখানেই শেষ করলাম। টাটা।